So hello everyone, welcome back to another video. আজ সবেমাত্র আমি রঘু ডাকাতের টিজারটা দেখলাম, যেটা এই সবেমাত্র ড্রপ করেছে। এবং সত্যি কথা বলতে রঘু ডাকাত টিজারটা এইভাবে আমি একদমই এক্সপেকটেশন রাখিনি, এটা পুরোপুরি আনএক্সপেক্টেড আমার কাছে। মানে বাংলায় এত বড় একটা বিগ স্কেলের একটা সিনেমা হচ্ছে, এত বড় বাজেট এবং এতটা বড় একটা স্টার কাস্ট, যেখানে দেব, অনির্বাণ, সোহিনী, ইধিকা, রূপা গাঙ্গুলি এরকম বড় বড় অভিনেতাদের বা তারকাদের আমরা দেখতে পাচ্ছি। কতটা কি বেস্ট ডেলিভার করবে, বাট সব কিছুর থেকে বিয়ন্ড লেভেলে আমি এতটা এক্সপেকটেশন রাখিনি এই সিনেমাটা নিয়ে, বা এই সিনেমার ভিজুয়াল নিয়ে আমি এতটা এক্সপেকটেশন রাখিনি। যেটা নিয়ে আমি বেশি ভয় পাচ্ছিলাম এবং আমাদের বাংলায় সচরাচর যে যে জিনিসগুলো নিয়ে আমাদেরকে বেশি ভাবায় বা যে জিনিসগুলোকে নিয়ে বেশি আমরা ভয় পেয়ে থাকি, সেটা হচ্ছে যে ভিজুয়ালি যেন সিনেমার ট্রিটমেন্টটা ভালো হয়। দেবী চৌধুরানী টিজারটা দেখলাম, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চ্যাটার্জি ভালো পারফর্মার, তারা জিনিসটাকে পুল অফ করে টেনে দিচ্ছে। বাট যেটা সিজিআই প্রবলেম, ভিএফএক্স এর প্রবলেম, সেটা তো আলটিমেটলি চোখে লাগছে। আমরা যারা প্রতিনিয়ত বা রেগুলারলি সিনেমা ফলো করি তাদের কাছে এই জিনিসটা মেনে নিতে পারে, বাট একটা নর্মাল নিউট্রাল অডিয়েন্স এই জিনিসটা কখনো মেনে নেয় না। তারা কিন্তু কম্পেয়ার করে কার সাথে? বাহুবলীর সাথে, যেটার সাথে যেটার কম্প্যারিজনের কোনো মানে মা বোনই নেই। তো এই হয়ে গেছে ব্যাপার। বাট রঘু ডাকাত এইরকম লেভেলের কিছু ডেলিভার করবে এটা আমি এক্সপেকটেশন রাখিনি। মানে এই সিনেমাটা পর থেকে দেবকে মানুষ এবং তার নেক্সট সিনেমাগুলোকে মানুষ কি এক্সপেকটেশনে দেখবে আমি খালি ভাবছি যে এটা যে লেভেলে সে ডেলিভার করে দিয়ে গেল। মানে এখানে দেব মানে তাকে এইরকম ভাবে আমি আজ পর্যন্ত কোনোভাবে দেখিও নি এবং ভিজুয়ালি তাকে আমি কখনো ভাবিও নি যে দেবকে এইভাবে কখনো আমি বড় পর্দায় বা এরকম ভাবে দেখার পরিকল্পনা করব। মানে সে যেভাবে নিজের ক্যারেক্টারের ওপর, নিজের চরিত্রের ওপর যেভাবে সে খেটেছে সেটা আলাদাই লেভেলের, এবং তাকে যেভাবে লাগছে এবং এক একটা ক্যারেক্টারকে যেভাবে এখানে প্রেজেন্ট করেছে, যেন মনে হচ্ছে আমি মানে কোনো রকম মানে একটা এমন একটা ছবি দেখছি বা এমন একটা ইউনিভার্স কিছু সামথিং দেখছি, যেটা মানে এক একটা ক্যারেক্টারকে এইভাবে এস্টাবলিশ করছে। সোহিনীর চরিত্রটা বলো, ইধিকার চরিত্রটা বলো, দেবের, এবং সব থেকে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে অনির্বাণকে এখানে কিভাবে প্রেজেন্ট করেছে, তার লুকটা, এটা সিনেমাটা একটা আপডেট উঠে এসেছিল যে অনির্বাণের লুকটা এমন একটা লুক হতে চলেছে যে চরিত্র লুক হিসাবে আমরা অনির্বাণকে কখনো এইভাবে দেখিনি, এবং এটা একদমই সত্যি কথা। এবং সবচেয়ে এরা প্রত্যেকেই খুব ভালো পারফর্মার, প্রত্যেকের লুক খুব ভালো, প্রস্থেটিক খুব ভালো, মেকিং খুব ভালো, এবং বিজিএম এর কাজ তো দুর্দান্ত। দেবের যে ভয়েস ওভারটা সেটা টিজারে ব্যাপকভাবে মানিয়ে গেছে, এবং এর সাথে সাথে অন্তিম সময় তার যে গলার ভয়েসটা যেখানে একটুখানি বলতে পারো যে এক্সট্রা ফোর্স দিয়েছে, সেখানে গলার ভয়েসটাকে আরো মানে চার্ম আনার জন্য বা আরো বলতে পারো যে টিজারটাকে আরো বিল্ড আপ দেওয়ার জন্য, সেই জিনিসগুলো একদম প্রপারভাবে ডেলিভার হয়েছে। এবং সব কিছুর ঊর্ধ্বে আমি যেটা নিয়ে বেশি ভয় পাচ্ছিলাম সেটা হচ্ছে এই সিনেমাটা যেন ভিজুয়ালি যেন ভালো হয়, এবং সিরিয়াসলি বাংলায় আমি এরকম ভিজুয়াল কিন্তু এক্সপেকটেশনও রাখিনি। আমি জানি যে এটার পর অনেক রকমের ভিডিও আসবে, অনেকে এআই বলবে, এই বলবে, ওই বলবে, বাট এইটা করার মতো ক্ষমতা আমার মনে হয় যে মানে একবার রঘু ডাকাতের বিহাইন্ড the সিনগুলো ছাড়া উচিত আফটার সিনেমা রিলিজের পর। তারা যেরকম র মেটেরিয়ালে সিনেমাটাকে শ্যুট করেছে সেটা পুরোপুরি ফিল করা যাচ্ছে, সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে। তো এই সিনেমাটা মানে আর কিছু বলার নেই, আলাদাই কিছু ডেলিভার করে যাবে। আমি বলে দিচ্ছি, যত বড় প্রজেক্টই আসুক না কেন, যত বড় পরিচালকই আসুক না কেন, যত বড় স্টার কাস্টই আসুক না কেন, রঘু ডাকাতের কাছে কিন্তু সব সিনেমাই চাপে পড়বে এবছর দুর্গাপুজোয়। এটা ক্লিয়ারলি একদমই মানে কেউ ধারের পাশেও কেউ আমার মনে হয় না টিকতে পারবে বলে, যত ভালোই সিনেমা হোক না কেন। আমি আগেই বলে দিলাম, দেখার চেষ্টা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.